আরবি হরফ কয়টি? উনত্রিশটি, মাশাআল্লাহ। মাখরাজ? মাখরাজ সতেরোটি, ভেরি গুড। তুমি বলো তো এক নম্বর মাখরাজ?
এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড। বসো।
আমার দুই নম্বর।
তুমি দুই নম্বর মাখরাজ বলো তো।
দুই নম্বর মাখরাজ হলকের মধ্যভাগ হইতে আইন হা।
হলকের মাশাআল্লাহ। তুমি তিন নম্বর মাখরাজ বলো তো।
তিন নম্বর মাখরাজ হলকের শেষ ভাগ হইতে গইন খ উচ্চারিত হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড। তুমি চার নম্বর মাখরাজ বলতে পারো?
চার নম্বর মাখরাজ জিহ্বার
হ্যাঁ হচ্ছে তো, হ্যাঁ জিহ্বার গোড়া
জিহ্বার গোড়া তাল বরাবর উপরে তালুর সঙ্গে। আমি সাত নম্বর
হচ্ছে তো তোমার, হ্যাঁ বলো।
আমি সাত নম্বর টাকা
আচ্ছা তুমি বলো চার নম্বরটা, চার নম্বর মাখরাজ।
চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তাল বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নুক্তা ক।
দুই নুক্তা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড।
বলে
তুমি পাঁচ নম্বর মাখরাজ পারবা? হ্যাঁ বলো তো।
পাঁচ নম্বর মাখরাজ
জিহ্বার গোড়া থেকে
জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়া
একটু আগে বাড়িয়ে
একটু আগে বাড়াইয়া
একটু আগে বাড়াইয়া
তাল বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া
তার বরাবর
তাল বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে ওয়ালা ক
দুই নুক্তা ক
মধ্যখান পেঁচানো
মধ্যখান পেঁচানো ক
মধ্যখান কা
কাফ। তুমি আর একটু চেষ্টা করো।
কা।
পাঁচ নম্বর মাখরাজটা কে বলবে ভালো করে?
আমি না।
তুমি বলবা? হ্যাঁ বলো।
পাঁচ নম্বর মাখরাজ হলকে
আমি তাই
জিহ্বার
পাঁচ নম্বর মাখরাজ জিভের গোড়া
জিহ্বার গোড়া একটু আগে বাড়াইয়া জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া
জিহ্বার গোড়া থেকে
তাল বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া
কি যেন তাল বরাবর উপরে তালুর সঙ্গে লাগে মধ্যখান ওয়ালা
মধ্যখান পেঁচানো।
মধ্যখান পেঁচানো কাপ।
মাশাআল্লাহ। ছয় নম্বর মাখরাজ কে বলবা? তুমি বলবা? বলো। হ্যাঁ
ছয় নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তাল বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া
সাত নম্বর বলো।
ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান
জিহ্বার মধ্যখান তাল বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো
তার বরাবর কেন? জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া
জিহ্বার মধ্যখান লাগাইয়া পরে তালু জিম শিন ইয়া।
জিম। সুন্দর হয়নি, এটা আরো চেষ্টা করতে হবে। তুমি পারো ছয় নম্বর মাখরাজ বলতে?
না না হারিয়ে সাত সাত নম্বর মা ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তাল বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে জিম শিন ইয়া।
হ্যাঁ ছয় নম্বর জিহ্বার মধ্যখান। মাশাআল্লাহ, ভেরি গুড, সুন্দর হয়েছে। তুমি সাত নম্বর মাখরাজটা বলো।
সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়া উপর জিহ্বার গোড়া
আমি।
জিহ্বার গোড়ার কিনারা।
জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দত।
মাশাআল্লাহ।
আমি সাত নম্বরটা করবো।
সাত নম্বর তুমি বলবা? হ্যাঁ বলো তো।
সাত নম্বর, সাত নম্বর মাখরাজ জিব্বার
হ্যাঁ, গোড়ার কিনারা।
জিব্বার গোড়ার কিনারা তাল বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া,
না না, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের
জিব্বার গোড়ার কিনারা উপরে মারি দাঁতের কিনারা উপরে মারি দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া দাঁত।
গোড়ার সঙ্গে। মাশাআল্লাহ। তা তোমার এখানে চকের গোড়া লাগলো কিভাবে?
এই এই হুজুর আমারও এই তোমার
হ্যাঁ, আচ্ছা, আমরা এবার একটু সবাই একসাথে পড়ি, ঠিক আছে? আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গাইন খ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই নুক্তাওয়ালা কফ, দুই নুক্তাওয়ালা কফ। কি হচ্ছে? হ্যাঁ, দুষ্টুমি করলে তো হয় না ক্লাসের ভিতরে। এদিক খেয়াল করো, তোমরা হচ্ছে ছোট বাচ্চা, হ্যাঁ, ছোট্ট সোনামণিরা, তোমরা যদি এরকম দুষ্টুমি করো তাহলে তো হবে না, এটা তো সবাই দেখছে, ঠিক আছে?
আমরা শোনা না।
এদিকে খেয়াল করো। পাঁচ নম্বর মাখরাজ, পাঁচ নম্বর মাখরাজ, এটা কি আঁকছো? পাঁচ নম্বর মাখরাজ আঁকছো? হ্যাঁ, তাহলে আচ্ছা, পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া মধ্যখান পেঁচানো কাফ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম সিন গিয়া। সাত নম্বর মাখরাজ। কয় নম্বর মাখরাজ? জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার উপরের মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দদ দদ। ঠিক আছে, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমরা আজকের মতো এই ক্লাসটি এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।